হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, যে যেখান থেকে দেখছো। তো আজকে এই যে চিকেন রান্না করেছি, চিকেনটা একটু অন্যভাবে রান্না করেছি, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। খুব ভালো হয়েছে খেতে। তো আমি এখানে এই যে চিকেন আছে, এটা এক কিলো ছশো ওজনের একটা চিকেন আছে, গোটা নিয়ে এসেছে। দিয়ে ভালো করে কেটে নিয়ে ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে একটা লেবু রেখেছি, লেবুর রসটা দিয়ে আমি ভালো করে চিকেনটাকে কিন্তু মাখিয়ে নেব। আর এখানে আলুগুলো আমি ভেজে তুলে নিলাম। আর এখানে আমি চিকেনটা খুব সুন্দর করে লেবুর রস দিয়ে মাখিয়ে নিয়েছি। দিয়ে আলুটা ভেজে তুলে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আমি চিকেনটা। দিয়ে চিকেনটা আমি কিছুক্ষণ ফ্রাই করে নেব, ভেজে নেব। চিকেনটা আমি নাড়াচাড়া করে দিচ্ছি এবার তেলের মধ্যে দিয়ে, খুব গরম করে দিতে হবে তেলটা। তারপরে দিয়ে দিলাম লবণ হলুদ, দিয়ে আবার নাড়াচাড়া করেছি। আর এখানে সুন্দর করে কিন্তু আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। তো এইভাবে রান্না করে তোমাদের খেতে ভালো লাগবে বন্ধুরা। তো আমি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা কেটেছি, আর এখানে আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম। তো তেলের পরিমাণটা এখানে অল্প আছে, আরও একটু আমি তেলটা বাড়িয়ে দিব। তো এখানে তেলের পরিমাণটা আমি বাড়িয়েছি একটু। আর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ। তো পেঁয়াজটা সুন্দর করে লাল লাল করে ফ্রাই করে নিয়েছি, ভেজে নিয়েছি, ব্রাউন কালার হয়ে এসেছে। এর মধ্যে এখন আমি মশলা করে নেব। তো এখানে আদা, জিরা, রসুন বাটা আমি করব। তো আদা, জিরা, রসুনটা আমি বেটে নিলাম মিক্সিতে, তোমরা শিলনোড়া বা মিক্সিতে বেটে নিতে পারো। আমি এখানে বেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে মশলাটা দিয়ে দিব। দিয়ে ভালো করে আমি এই মশলাটা একসাথে পেঁয়াজের সাথে মিক্স করে দিলাম। মিক্স করে তারপরে এখানে দিলাম একটু লাল লঙ্কার গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এখানে হলুদ লবণ দিয়ে ভালো করে আমি কিন্তু মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এখানে টমেটো কেটে রেখেছি, টমেটোটা আমি পেস্ট করবো না, এমনিই দিয়ে দিলাম। তো দুটো টমেটো, ছোটো ছোটো সাইজের দুটো টমেটো নিয়েছি। টমেটো দিয়ে খুব সুন্দর করে আমি নাড়াচাড়া করে ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে, তাহলে খেতে ভালো। এদিকে আলু ভাজা আছে, চিকেনও ভাজা আছে। এইভাবে রান্না করে খাবে বন্ধুরা, খুব ভালো লাগে খেতে। একদিন এইভাবে করে ট্রাই করে খেয়ে দারুণ দারুণ অসাধারণ রান্না হয়, খেতে এত ভালো লাগবে, মুখে লেগে থাকবে। এইভাবেই রান্না করে খেতে যাবে পরে। তো মশলাটা খুব সুন্দর করে ঢাকা দিয়ে দিয়ে কষিয়েছি আমি, টমেটোটাও সিদ্ধ হয়ে গেছে। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম চিকেনটা। তো চিকেনটা দিয়ে ভালো করে মশলার সাথে নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে যেন মাংসর গায়ে সব মশলাগুলো ভালোভাবে লেগে যায়। ভালো করে নাড়াচাড়া করছি, আর আমি একটা হাতে ভিডিও করছিলাম, ক্যামেরা ধরেছিলাম, একটা হাতে কিন্তু নাড়াচাড়া করছিলাম, ওই জন্য আমার ক্যামেরাটা নড়াচড়া করছে বারবার করে। তো যাই হোক, আমি একা হাতে ভিডিও করি, রান্না করি।
আর আমার একটা স্ট্যান্ড আছে, ওটা আমার মানে পাটা ভেঙে গেছে স্ট্যান্ডটার। তো যাই হোক, আমি স্পিডটা এখানে বাড়িয়ে দিয়েছি, খুব ভালো সুন্দর করে নাড়াচাড়া করেছি। আর খুব সুন্দর করে এখানে মশলাটা মানে মাংসের সাথে মশলার সাথে মাংসটা কষানো হয়ে গেছে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম আলু, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি ঢাকা দিয়ে দিয়ে। খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, ভালো হয়ে করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সেদ্ধ হয়ে গেছে এটা তো খাওয়ার জন্য। তো আমার মেয়ে বলছে মানে কষা মাংস আমাদের বাড়িতে খাই, তো এখানে চিকেনটা আমার কষা হয়ে গেছে, আমি একটু পরিমাণ মতো জল দিব। তো তার আগে আমি কিন্তু এখানে কষা চিকেনটা একটু উঠিয়ে নেব, কারণ আমার বাড়িতে খেতে ভালোবাসে আর এটা মুড়ির সাথে খুব ভালো লাগে। ভাতে মুড়ির সাথে রুটির সাথে চার সাথে খাবে তার সাথে কিন্তু ভালো লাগে খেতে। তো আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, পুরো রান্নাটা একবারে কমপ্লিট হয়ে গেছে। তখন আমি একটু আমি এখানে চিকেনটা কষাটা এই যে উঠিয়ে নিলাম। তো এতগুলো চিকেন আমি উঠিয়েছি কষা খাওয়ার জন্য, খুব ভালো লাগে খেতে কষা চিকেন। তো আমার এখানে চিকেনটা কষানোর পরে তারপরে আমি এখানে আমি ভাত বসিয়েছি। তারপরে আমি পরিমাণ মতো জল দিয়ে এড করে এখানে ভালো করে কিন্তু মাংসটাকে আবার রান্না করে নেব। তো খুব ভালো করে রান্না করছি জমিয়ে, আর রবিবারে রান্না করেছি এটা। তো আমার ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়ে গেল। আর তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে তোমরা কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর তোমরা একদম লাইক লাইক করবো আর কমেন্ট করে জানাও। তো খুব সুন্দর করে রান্না হয়েছে দেখে বুঝতেই পারছো। তো পরিমাণ মতো একটু জল দিয়ে ভালো করে কিছুক্ষণ রান্না করে নিয়েছি আমি এখানে। আর চিকেনটা হয়ে এসেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম আর চালটা বন্ধ করে দিলাম। তারপরে দিয়ে দিলাম গরম মশলা। তোমাদের কাছে ধনে পাতা থাকলে ধনে পাতা দেবে, আমার কাছে ছিল না তাই আমি দেইনি। আর এবার খাওয়া দাওয়াটা শুরু হবে। তো আমার মেয়ে বলছে মা আমাকে একবারে ভাত দিয়ে দাও, ভাত খাবে। তো আমি এখানে সব রেডি করে নিয়েছি খাওয়ার জন্য। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে। আর সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবার তোমাদের জন্য অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। আর আমার রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই জানাতে একদম কমেন্টে ভুলবে না। আমি তোমাদের কমেন্ট কমেন্টের অপেক্ষায় রইলাম।